প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টেও বাংলাদেশকে জয়ের স্বপ্ন দেখাচ্ছে টাইগার ক্রিকেটাররা। ব্যাটিং বিপর্যয়ের পরেও পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাসের অনবদ্য জুটির বদৌলতে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। ফলে সম্ভাবনা তৈরি হয়েছে এই ম্যাচেও পাকিস্তানের হেরে যাওয়ার। আর ঘরের মাটিতে হোয়াইট ওয়াশের এমন সম্ভাবনাকে একেবারেই ভালোভাবে নেয়নি পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা। নিজেদের প্লেয়ারদের সমালোচনার পাশাপাশি বাংলাদেশি দুই মিডল অর্ডার ব্যাটার মিরাজ এবং লিটনকে প্রশংসা করতেও ভুলেনি পাকিস্তানের সাবেকরা। তেমনই একজন সাবেক Pakistani middle order batter Basit Ali. নিজের ইউটিউবে এই সাবেক ক্রিকেটার কড়া সমালোচনা করেন পাকিস্তান দলের খেলা নিয়ে। শুলে চড়ান অধিনায়ক শান মাসুদকে। জানান, বাংলাদেশের অধিনায়ক নাজমুল শান্তর কাছ থেকে শেখা উচিত কিভাবে অধিনায়কত্ব করতে হয়।
ক্যাপ্টেন্সির কারণে বাংলাদেশের পার্টনারশিপ লম্বা হয়েছে। এখানে আমি বাংলাদেশকে ক্রেডিট দিতে চাই না, এটা পাকিস্তানের অধিনায়কের ব্যর্থতা। থার্ড ক্লাস ক্যাপ্টেন্সি দেখেছি আমরা। যদি ম্যাচের রেজাল্ট পাকিস্তানের পক্ষে না আসে তাহলে শান মাসুদকেই সম্পূর্ণ দায়ভার নিতে হবে। আপনি যদি না জানেন কিভাবে ক্যাপ্টেন্সি করতে হয় তাহলে নাজমুল শান্তর কাছে গিয়ে জিজ্ঞেস করুন কিভাবে অধিনায়কত্ব করতে হয়।
রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে বাংলাদেশ, আর নেমেই মুখোমুখি হয় মারাত্মক ব্যাটিং বিপর্যয়ের। তখনই দলের হাল ধরেন লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজ। গড়েন একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ। আটাত্তর রান করে মিরাজ প্যাভিলিয়নে ফিরলেও দায়িত্ব নিয়ে ব্যাটিং করে লিটন কুমার দাস পান সেঞ্চুরির দেখা। আউট হন একশো আটত্রিশ রান করে। লিডের খুব কাছাকাছি পৌঁছে যায় দল। আর এমন অনবদ্য ইনিংস খেলে দেশি বিদেশি সকল ক্রিকেট দর্শকদের প্রশংসায় ভাসছেন দুজন। বাদ যায়নি সাবেক ক্রিকেটাররাও। সাবেক ক্যারিবিয়ান বোলার এবং কমেন্টেটর ইয়ান বিশপও করেছেন বাংলাদেশের এই জুটির প্রশংসা। জানান, এমন লড়াই দেখে ভালোবাসা আরও বেড়ে গিয়েছে তার।
বাংলাদেশ ক্রিকেট দলের যে লড়াই এবং চেতনা দেখতে পাচ্ছি সেটি ভালো লাগছে। এটি এমন একটি সময় দেখা যাচ্ছে যখন বাংলাদেশের হিরোদের দরকার ছিল অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি, এবং ঠিক সেই সময়ে প্লেয়াররাই জাতিকে উদ্বুদ্ধ করেছে।
তৃতীয় দিন শেষে একুশ রানের লিডে আছে স্বাগতিক পাকিস্তান। তবে হাসান মাহমুদের কল্যাণে নেই তাদের দুই উইকেট। অল্প রানে সবকটি উইকেট শিকার করতে পারলেই সম্ভব প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টও বড় ব্যবধানে জেতার। সেই লক্ষ্যেই এগুচ্ছে টাইগাররা। Adib Ashraf, Cricfrenzy.